Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব ছাদ বাগানে আগস্ট মাসে আঙুর গাছের পরিচর্যা, পাশাপাশি এই সময় আপনার ছাদ বাগানে যে ধরনের আঙুর ফলে থাকুক না কেন প্রত্যেকটি গাছে কি ধরনের পরিচর্যা করতে হবে, পাশাপাশি এই সময় আপনার আঙুর গাছের যে আঙুরগুলো ধরেছে সেই আঙুরগুলোর সঠিক আকার, আয়তন বৃদ্ধি, পাশাপাশি সঠিকভাবে আঙুরের মিষ্টতা আনার জন্য কি কি পরিচর্যা করতে হবে সম্পূর্ণ ভিডিও নিয়ে থাকছি। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। একটা সময় স্বপ্ন ছিল ছাদ বাগানে আঙুর ফলাবো, আজকে সেই স্বপ্নটাকে বাস্তবায়িত করতে পেরেছি বেশ কয়েক বছর পরে। এই আমার যে আঙুরগুলো দেখছেন, এই আঙুরগুলো শুধু প্রথমবার নয়, ইতিমধ্যে বিগত বছরেও আমি প্রায় কেজি কেজি আঙুর আমার গাছ থেকে ফলিয়েছি। গত সিজনে অর্থাৎ এই যে আঙুরগুলো ধরেছে এই আঙুরগুলোর আগের ঠিক সিজনে আমি আমার ঠিক এই গাছ থেকে 25 কেজির কাছাকাছি আঙুর আমি পেয়েছি এবং সঠিকভাবে পরিচর্যার ফলে সঠিকভাবে গাছের ফলন আমি পেয়েছি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে এই সঠিকভাবে পরিচর্যার মধ্যে কি কি পরিচর্যা পড়ে, পাশাপাশি এই যে আঙুরগুলো আপনি ধরাতে পেরেছেন বা আপনি ধরাচ্ছেন সেই আঙুরগুলোকে কিভাবে পরিচর্যা করতে হবে। তো আসুন বেশি কথা না বাড়িয়ে আলোচনা করি। পার্বত্য অঞ্চলের একটি ফল হলেও বর্তমানে সমতলে কিন্তু বেশ পারফরমেন্স করছে এই আঙুর। যদিও এটি একটি সবুজ প্রজাতির আঙুর, তবুও প্রচুর পরিমাণ ফলন দিতে সক্ষম এই গাছটি। এই গাছটি 2022 সালের মে থেকে এপ্রিল মাস নাগাদ আমি গাছটি নিয়ে এসেছিলাম। তারপরে করোনাকালে আমি গাছটি রোপণ করে ধীরে ধীরে গাছটি এক বছরের মধ্যে পরিণত এবং পর্যাপ্ত করে 2023 সাল থেকে কিন্তু আমি হিউজ পরিমাণ আঙুর আমার গাছ থেকে পাচ্ছি। তো প্রথম এবং প্রাথমিকভাবে আঙুর গাছে রোপণ করার জন্য পাথুরে মাটি দরকার। আমি আপনাকে বলবো আঙুর গাছ বহুবর্ষজীবী উদ্ভিদ, তাই এই গাছটি বহু বছর সন্দর্পণে বেঁচে থাকে। তাই এই গাছ থেকে আপনি হিউজ পরিমাণ ফলন নিতে চাইলে আপনাকে যেটা করতে হবে, মাটিতে রোপণ করতে হবে। আমার আঙুর গাছটি সম্পূর্ণ মাটিতে রোপণ করা, আর মাটিতে রোপণ করার জন্য কিন্তু এই ধরনের থোকায় থোকায় আঙুর আপনারা দেখতে পাচ্ছেন বা আমি ফলাতে পারছি, এক্ষেত্রে সফল হয়েছি। এর পাশাপাশি আঙুর গাছে কিন্তু সারা বছর কম বেশি ফলন ধরে, অর্থাৎ একটি আঙুরের ফুল থেকে শুরু করে আঙুর ফল পরিণত হওয়া পর্যন্ত প্রায় 3 থেকে 4 মাস সময় নেয়। আর এই 3 থেকে 4 মাসের মধ্যে আঙুর আবার কিন্তু নতুন করে ফলন আসে, অর্থাৎ বছরে আপনি দুইবার পর্যন্ত আঙুর পেতে পারেন যদি সঠিক জাত নির্বাচন করেন। বর্তমানে বাজারে বিভিন্ন নামি দামি প্রজাতি কিন্তু বাজার কাঁপাচ্ছে। এর মধ্যে বাইকুনুর আরো বিভিন্ন ধরনের প্রজাতি আছে। আমার এই প্রজাতি সবুজ প্রজাতি হলেও কিন্তু প্রচুর পরিমাণ আঙুর আমি ফলাতে পারছি।
এর পাশাপাশি গাছে যখন ফুল আসে তখন আপনাকে যথেষ্ট পরিমাণ গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে হয়, গাছে বিভিন্ন ধরনের কীট পতঙ্গনাশক ব্যবহার করতে হয়। এই মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে যেটি আমি ব্যবহার করি সেটি হচ্ছে বোরন। এই বোরন কিন্তু ছাদ বাগানে এই আঙুরের সঠিক বৃদ্ধি, ফলন, পাশাপাশি আকার আকৃতি আশাকে নিয়ে অনেক ধরনের ভালো কাজ করতে পারে। এর পাশাপাশি ছাদ বাগানে গাছের পাতা কাটা পোকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের পাতা ঝাঁঝরা পোকা শুরু করা কেটে দেওয়ার জন্য আমি যেটি ব্যবহার করি সেটি হচ্ছে সাইপারমেট্রিন গ্রুপের প্রোপেক্স সুপার এবং ওস্তাদ। সাইপারমেট্রিন গ্রুপের প্রোপেক্স সুপার আপনি যদি ব্যবহার করেন তাহলে পাতা কেটে দেওয়া পোকার সমস্যা থেকে আপনি সমস্যার সমাধান করতে পারবেন। পাশাপাশি আপনি এই সময় যদি ডাইমাটের 30% কম্পোজিশনে যদি যে কোনো ধরনের কীটনাশক ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন আপনার ছাদ বাগানের আঙুরগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ড সিজনে আমার প্রচুর পরিমাণ আঙুর হয়নি বটে, কিন্তু যে কটি আঙুর হয়েছে আমি যথেষ্ট পরিমাণ খুশি। এই আঙুরগুলোকে যথেষ্ট পরিমাণ বড় করা তোলার জন্য আপনাকে কিন্তু খাবার দিতে হবে। এই খাবারের জন্য আপনাকে অবশ্যই যে কোনো ধরনের ভালো মিশ্র খাবার, যেগুলো স্লো রিলিজ ফার্টিলাইজার দীর্ঘদিন যাবৎ থাকে, কারণ আঙুর ফল সাধারণত 3 থেকে 4 মাস গাছে থেকে থাকে, আর এই 3 থেকে 4 মাস যাতে অনবরত গাছে খাবার প্রদান করতে পারে সেই খাবারকে স্লো রিলিজ ফার্টিলাইজার বলা হয়। রাসায়নিক সার ব্যবহার করলে তাৎক্ষণিক গাছে কাজ হয়, কিন্তু প্রায় 15-20 দিন বা 1 মাস পরে গাছে আবার খাবার ফুরিয়ে যায়। তাই এই সময় গাছে স্লো রিলিজ ফার্টিলাইজার ব্যবহার করবেন। স্লো রিলিজ ফার্টিলাইজারের মধ্যে মিশ্র খাবার, শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এসওপি, বাদাম খোল যেগুলো আছে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে আপনার টবের আয়তন গাছের উচ্চতা অনুযায়ী আপনি আপনার ছাদ বাগানে ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি আপনি ছাদ বাগান যারা করছেন, আঙুর যারা করছেন তারা অবশ্যই জানা উচিত এই গাছের জন্য যেটি অমৃত খাবার সেটি হচ্ছে রক্ত মাংস ধোয়া জল। রক্ত মাংস ধোয়া জল যদি আপনি আপনার ছাদ বাগানে যথেষ্ট পরিমাণ দিতে পারেন, বিশ্বাস করুন কোনো ধরনের খাবার আর প্রয়োজন নেই। এইভাবে পরিচর্যা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হবে। এক্ষেত্রে অনেকের প্রশ্ন থাকে রক্ত মাংস দেওয়া জল কতদিন অন্তর দেবেন? আপনি প্রতিনিয়ত দিতে পারেন, দিনে 3 থেকে 4 বারও দিতে পারেন। অবশ্যই সেক্ষেত্রে ড্রেনেজ হোল যেন ঠিক থাকে, যাতে আপনি ওই জলটা দিলে বাইরে বেরিয়ে যায়, গাছ যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে কিন্তু বাইরে বার করে দেবে। তো এইভাবে আপনি আপনার ছাদ বাগান পরিচর্যা করুন। পাশাপাশি গাছে ফাঙ্গিসাইড এবং কীটনাশকের কন্টিনিউয়াসলি ব্যবহার করবেন। ফাঙ্গিসাইডের মধ্যে আপনি সাপ, ম্যানসার, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, আপনার কাছে যে ধরনের ফাঙ্গিসাইড আছে ব্যবহার করতে পারেন। কীটনাশকের মধ্যে সাইপারমেট্রিন গ্রুপের আপনি কীটনাশক, আলফামেট্রিন 10% ইসি কম্পোজিশনের যে কোনো কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক যদি সঠিকভাবে ব্যবহার করেন আপনার সিজনে কিন্তু প্রচুর পরিমাণ ফলন হবে। পাশাপাশি প্রতি মাস ওয়াইজ আপনাকে একবার ভালো মানের পিজিআর, যেটা মিরাকুলান করতে পারেন, আপনারা প্লানোফিক্স করতে পারেন, বুস্টার টু ব্যবহার করতে পারেন। সামগ্রিকভাবে এই ধরনের পরিচর্যা যদি আপনি আপনার ফল ধরা আঙুর গাছ থেকে শুরু করে আপনার ফল না হওয়া আঙুর গাছের করতে পারেন, তাহলে অনেক অংশে আপনি কিন্তু লাভবান হবেন, উপকৃত হবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।